পরিচিত হতে পারলাম এবং আপনারা আপনারা সব সব ক্ষেত্রে আপনারা অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব। এই জন্যে আমি নিজেকে ধন্য ধন্য মনে করছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা এত ব্যস্ততার মাঝেও আপনারা মনে রেখেছেন এখানে একটা এমবেসি আছে এবং সেই এমবেসির সাথে আপনারা দেখা করতে এসেছেন। এটি আমি মনে করি যে অত্যন্ত আনন্দের বিষয় আমাদের জন্য। আপনার সকলকে আমার পক্ষ থেকে, আমার কলেজের পক্ষ থেকে, এমবেসির পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Thank you so much.
আমাদের এখানে এমবিসিতে 1996-এ এখানে বাংলাদেশ এমবেসি শুরু হয়েছে। আর আমরা এই দেশের আপনারা জানেন এটা আগে রাশিয়ান ব্লকের কান্ট্রি ছিল। 1991-এ এই দেশ যখন স্বাধীনতা হয়, তারপর পরেই আমরা এই দেশকে 92-তে আমরা রেকগনাইজ করেছি এই দেশকে। আর এই দেশের যেহেতু রাশিয়ার অন্তর্ভুক্ত দেশ, তারা আমাদেরও স্বাধীনতা যুদ্ধের সময় তারা আমাদের হেল্প করেছিল আর কি। এবং আমরা তাদেরকে যত দূর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এদের স্বাধীন হওয়ার পরপরই আমরা দেশকে রেকগনাইজ করি। আর সেই হিসেবে 96 থেকে আমাদের এমবেসি এখানে আছে। এখন 2025, প্রায় 29 বছর যাবৎ আমরা এখানে আমাদের এমবেসির মাধ্যমে আমরা কাজকর্মগুলো করছি। এই দেশের আমাদের বাংলাদেশের থেকে বাংলাদেশের সাথে এদের মূল সম্পর্ক হচ্ছে ইকোনমিক সম্পর্ক, অর্থনৈতিক দিক থেকে এদের সম্পর্ক আছে। তো অর্থনৈতিক দিক থেকে আমাদের বাংলাদেশ থেকে আমরা যেটা করি সেটা হচ্ছে টেক্সটাইলই আমাদের মেইন এক সময় ছিল, বাট এখন টেক্সটাইলটা কমে গেছে। কারণ এই দেশ থেকে আমরা প্রচুর পরিমাণে র কটন, তুলা আমরা এখান থেকে আমদানি করতাম। কিন্তু গত প্রায় 3-4 বছর যাবৎ এই দেশ থেকে এখন পর্যন্ত কোনো র কটন এখন আর আমদানি বন্ধ করে দিয়েছে। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেই এরা এখন কোনো র কটন রপ্তানি করে না। কারণ হচ্ছে কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে ধরেন আপনার র কটনের প্রোডাকশন কমে গেছে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে র কটনের কারণে প্রচুর পানি দরকার, এই তুলা চাষ করতে প্রচুর পানি দরকার। এই দেশটা আপনি জানেন ল্যান্ডলক কান্ট্রি, এই দেশের আশেপাশে কোনো নদী কিন্তু নাই, এবং এটাকে বলা ডাবল ল্যান্ডলক কান্ট্রি, মানে এর প্রতিবেশী যেসব দেশ আছে, এরকম কিরগিজস্তান আছে, তাজিকিস্তান আছে, তুর্কমেনিস্তান, এরাও হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি। এই জন্য এই দেশটা হচ্ছে ডাবল ল্যান্ডলক, যে জন্য এদের পানির খুব স্বল্পতা আছে। এবং এই দেশের একদম উত্তরের দিক থেকে কাজাকিস্তান একটা দেশ আছে, তাদের সাথে একটা সমুদ্র আছে বলে অ্যারাল সি। ধীরে ধীরে অ্যারাল সি এখন প্রায় মানে পানি শূন্যর দিকে চলে গেছে আর কি। এই জন্য একটা নেচার মানে এনভায়রনমেন্টের উপরে সাংঘাতিক একটা ডিজাস্ট্রাস ইম্প্যাক্ট হচ্ছে। আর নাম্বার 3 হয়েছে, যখন এই কটন হারভেস্টিং সময় হতো তখন এরা করতো কি, 3 থেকে 4 মাস এটা সব স্কুলকে সব বন্ধ করে দিত। কারণ এরা বাচ্চাদেরকে দিয়ে স্কুলে যারা সবাইকে বলতো যে তোমরা এখন কাজ করো, কারণ কটনটা ছিল এদের মেইন ইকোনমির জন্য সোর্স অফ ইনকাম এবং এটা ড্রাইভিং ফোর্স। এটা হলো যে লেবারের, চাইল্ড লেবারের, তখন এই যে এখন ইউএসএ বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলা তাদের একটা স্যাংশনের মতো তারা একটা রেস্ট্রিকশন আরোপ করলো। 3। 4 নম্বরে হলো এখন দেখা গেছে যে আপনার বর্তমানে বিশেষ করে এই রাশিয়া ইউক্রেনের কারণে এই দেশে নিজস্ব টেক্সটাইলের চাহিদা বেড়েছে। তখন তারা চিন্তা করলো, তা আমি তুলার কেন বিক্রি করবো, তাহলে আমি তুলা থেকে সুতা করি, সুতা করে আমি নিজেই আমার কারখানাগুলোকে, ওদের প্রচুর কারখানা ছিল আগে থেকে, কিন্তু ওদের কাছে ম্যান পাওয়ার অভাব ছিল, টেকনিক্যাল অভাব ছিল এবং টেকনোলজির অভাব ছিল। কিন্তু এরা তখন দেখলো, তাহলে আমরা তো এখন যেহেতু আমরা রাশিয়া থেকে প্রচুর পরিমাণ অর্ডার আমি পাচ্ছি, তো রাশিয়া আমাদের সাথে এখন বিজনেস করতে পারছে না, কিন্তু এদের যে কান্ট্রিগুলো আছে, যেমন এই রাশিয়ান ব্লকের যে কান্ট্রি, তাদের সাথে এদের সম্পর্ক ভালো এবং তাদের সাথে ব্যবসা করতে পারছে। তখন তারা চিন্তা করলো, এই দেশগুলো চিন্তা করলো, তাহলে আমরা নিজেরাই আমাদের কারখানাগুলোতে আমরা নিজেরাই সুতা তৈরি করি, নিজেরাই ফ্যাব্রিক্স করি, নিজেরাই গার্মেন্টস তৈরি করি, রেডিমেড গার্মেন্টস তৈরি করি। এই জন্য এই দেশ এখন তুলা রপ্তানি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের সাথে এটা ছিল একটা মেইন আইটেম। তা যাক, এখন ওইটা যেহেতু কমে গেছে আমাদের, তা আমরা বাংলাদেশ এখানে কী পাঠাই? এখানে মেইনলি পাঠাই জুট পাঠাই, পাট, কারণ এই দেশে কার্পেটের চাহিদা, এই দেশে প্রচুর কার্পেট তৈরি হয়, তাজিকিস্তানে কার্পেট তৈরি হয়। এই কার্পেটটা আপনারা জানেন পাট দিয়ে তৈরি হয়, সুতা দিয়ে তৈরি হয়। তো পাট দিয়ে তৈরি হলে দামটা একটু কম হয়, কিন্তু পাটের একটা সুবিধা হচ্ছে এটা অনেক ইয়ে হয়, ডিউরেশনটা বাড়ে আর কি, ডিউরেবিলিটি অনেক বেশি আর কি। এই জন্যে এরা দুই ধরনের দিয়ে কার্পেট তৈরি করে, সুতা দিয়ে করতে পারে অথবা পাট দিয়ে করে। আর ব্যাকয়ার্ড, কার্পেটের যে ব্যাকয়ার্ড, এই ওইটা লিনিং জুট ব্যাকয়ার্ডের দরকার হয় আর কি। এই জন্যে জুট তো বাংলাদেশে 95% জুট বাংলাদেশ থেকে আনতে হয়, বাংলাদেশের জুটের কোয়ালিটিও ভালো, এই জন্যে এইসব মার্কেটে জুটটাই বেশি আসে আমাদের। আর আসে হচ্ছে আপনার এখন রেডিমেড গার্মেন্টস আসে, বাট খুবই কম আর কি। তা আমার ধরেন এখানে এই দেশের সাথে প্রায় 34 মিলিয়ন ডলারের বিজনেস আছে, 34 মিলিয়ন বোথ ওয়ে ট্রেড। এর মধ্যে 17 বা 18 মিলিয়ন হচ্ছে জুটেই আছে আর কি। হ্যাঁ, আর এই দেশ থেকে কিছু যা হচ্ছে আমাদের কিছু মেশিনারি যায়, কিছু কেমিক্যাল যায়। এই হচ্ছে আমাদের খুবই কম, বাট আমরা চেষ্টা করছি এটাকে আর বাড়ানোর জন্য আর কি। কারণ আমাদের এই দুই দেশের মধ্যে একটা মেকানিজম আমরা এস্টাবলিশ করেছি, যেটাকে বলি Joint Commission on Economy and Trade, যেটা দুই দেশের মন্ত্রী পর্যায়ে, বিশেষ করে কমার্স মিনিস্টার পর্যায়ে এটি সাধারণত হয়ে থাকে। তো এইটা প্রতি বছর এই যখন হয় তখন আমরা আলোচনা করে থাকি। খুবই জরুরি, হ্যাঁ, মিসইউজ না করা। মিসইউজ হলে হয় কি, এই দেশে যেটা হয়েছে সেটা অনেকে এসেছে, এসে ইলিগাল হয়ে গেছে, ঠিক আছে। অনেকে আবার এখানে এসে এই দেশের আমাকে বলেছে সরকার থেকে যে অনেকে তোমার বাংলাদেশ থেকে এসে এখানে জন্য আসে নাই, তারা এটাকে ইউজ করতেছে ট্রানজিট কান্ট্রি, এখান থেকে আপনার ইউরোপে যাওয়ার জন্য। তো এটা হলে তো এটা তো কোনো দেশ থেকে মেনে নিবে না। তারপর আমরাও বলেছি যে না, তোমরা যেমন চাও একেবারে রেগুলার সিকিউর মাইগ্রেশন, আমরাও চাই। আমরা চাই না যে আমার বাংলাদেশে কোনো লোক অবৈধভাবে যেতে হবে।
সুতরাং তুমি তোমার চেক করো, আমরা আমাদেরটা আমাদের মেসেজ দিব যাতে চেক হয়। তো এখন কমেছে, এখন কমেছে, বাট এই সুযোগটা কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, একটা সুযোগ তৈরি হয়, কিন্তু আমরা আমাদের অনেকের কারণে সেটা জেনে করুক বা অজেনে না জেনে করুক, ভুলে করুক, সেটা নষ্ট হয়ে যায়। তাই এটা যাতে নষ্ট না হয় তাহলে সুযোগ কিন্তু আছে, কারণ এই যে গ্রোয়িং কান্ট্রি আমি বললাম, এবং 2030 সাল পর্যন্ত দেখবে এদের এইটা চলতেই থাকবে, এই যে গ্রোথ চলতেই থাকবে, ইনফ্রাস্ট্রাকচার এরা বড় বড় ইনফ্রাস্ট্রাকচার, এবং এদেশে প্রচুর ইনভেস্টমেন্ট আসছে, অ্যারাবিয়ান কান্ট্রি থেকে ইনভেস্টমেন্ট আসছে। এটা নতুন দিগন্ত দেখলাম আমি যে আমাদের যারা কলিগ আছেন কাতারের থেকে সৌদি আরব, ইউএই, কাতার, তারাও এই দেশে প্রচুর ইনভেস্ট করছে।